হরে কৃষ্ণ, জয় গীতা। সম্মানিত সুধী, আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব গহীন পাহাড়ি এলাকায় লোকজনের যে বসবাসের ধরন এবং যে এলাকা, এগুলো পরিচিতি করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা প্লেসে আমি বর্তমান দাঁড়িয়ে আছি। সুন্দর একটি জায়গা, যেখানে একটি সুন্দর ব্রিজ রয়েছে দুই সাইডে। যে এটা হচ্ছে সাঙ্গু নদী। তো সাঙ্গু নদীর দুই সাইডে কিন্তু যে চলাচলের জন্য দুইটি যোগাযোগের যে একটি মাধ্যম, সেটি কিন্তু খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এবং পরিবেশটা কত মনোরম। আর পাহাড়িদের জীবনযাপন সম্পর্কেও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তারা নদীতেই সবসময় গোসল বা এই পানি ব্যবহার করে খাওয়া দাওয়া চলাফেরা করে। তো পাহাড়ি এলাকাগুলো কেমন হয় হয়তো অনেকেরই জানা নেই, তাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যেন আপনারা ঘরে বসেই এই দুর্গম পাহাড়ি অঞ্চল, যেগুলো আপনারা হয়তো অনেক অর্থ ব্যয় করেও আসতে পারবেন না, কারণ এগুলো বলা যায় যে সাধারণ জনসাধারণের জন্য নিষিদ্ধ, সীমান্তবর্তী এলাকা। তো আপনারা এগুলো দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে কত সুন্দর, এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে পাহাড়ের নিচেও কিন্তু তারা দোতলা বাড়ি স্থাপন করে থাকে। এখানেও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের সিঁড়ি, বাড়ি এবং এগুলো করা হয়ে থাকে। এরাও কিন্তু বর্তমান আপডেট হইতে চায়। তো এই হচ্ছে আজকের যে পাহাড়ি অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, চলাচল, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ আপনাদের এত সুন্দর জায়গা দেখার জন্য। হরে কৃষ্ণ, জয় গীতা।